ভাই, এত বড় বাইকের হাটে তো আজকে অফার আছে নাকি?
ভাই প্রত্যেকটা বাইকে অফার দেখেন, অনলি কত? 85, 2,85,000, 2,85,000। ইন্ডিয়ান না ইন্দোনেশিয়ান, ইন্ডিয়ান না ইন্দোনেশিয়ান। নাম্বার করা 95,000 digital number, 95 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 digital number. ভাই এখানে ফেজার আছে, এখানে ফেজার আছে, জোড়া ফেজার 75 75 75 75। ভাই আজকে দেখেন এই হাটে কি কি বাইক আছে। এই যে ভার্সন 3, ভার্সন 3, পালসার AS আছে, ফেজার SF, SF ভাই SF নাকি শুধু 40,000 টাকায় ভাই, সম্ভব?
কত?
ডিজিটাল নাম্বার। আর এই SF টা শুধু 85। ভাই শুধু কি তাই, এদিকে আসেন দেখে যান কি পরিমাণ গাড়ি। জিক্সার নাকি সব 95 95 95 95 95 95 95 95 করে, সব 95,000 করে। ভাই পালসার আছে 40,000 টাকায় পালসার আছে, পালসার ডাবল ডিস্ক 85,000। ভাই এদিক দিয়ে আসেন না ভাই, এদিকে আসেন। এই যে এই পালসারটা নাম্বার করা 40,000 টাকা ভাই, শুধু 40।
40।
দেখেন এইখানে বোল্ট আছে 65 65 65 বোল্ট ভাই, এই বোল্টটা 65। ভাই এদিকে আছে 30,000, শুধু 20,000 টাকায় বাইক আছে।
কি পরিমাণ ভাই? 20,
জি এদিকে দেখেন কত বাইক ভাই, ডাবল ডিস্কের এই যে অ্যাপাচি RTR 35,000 টাকা, শুধু 35।
35।
ভাই যারা বাইক নেবেন কারা, হাঙ্ক আছে ডাবল ডিস্ক 40,000 ডিজিটাল নাম্বার। ভাই অনেকে ভাবতে পারে যে গাড়িগুলো দেখাচ্ছে পেপারস কি ভাই, পেপারস কি ভাই, এই বড় সমুদ্রে বড় রাস্তায় মাঝখানে বলতে প্রত্যেকটা গাড়ি পেপারস এর গ্যারান্টি। এদিকে দেখেন টার্বো বাইক মাত্র 30,000। ভাই এদিক দিয়ে এক নজর আপনি পিছন দিয়ে একটা নজরে পেপারস গুলো দেখা যান যে প্রত্যেকটা গাড়ি পেপারস আছে। জি আসেন না ভাই আসেন। এই যে হাংটা, এই যে বোল্ট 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 হাং যারা ভাই, এই যে ছোট্ট বাইকটা, এই ছোট্ট বাইকটা তাও ডিজিটাল নাম্বার, তাও কি digital number plate.
Digital number, এই যে ঢাকার নাম্বার।
2,85,000, 2,85,000, ঢাকা মেট্রো ল নাম্বার, ঢাকা মেট্রো ল নাম্বার, দুইটাই 2,85,000, 2 লক্ষ।
ইন্ডিয়ানও 2,85,000।
হ্যাঁ AS Samrat bike gallery থেকে শুধুমাত্র 70,000 টাকা, 65-তে নেন, 60-এ নেন হচ্ছে যান দিয়ে দিলাম ভাই, 58-তে নেন, শুধু শুধু 58 ভাই, শুধু 70,000 করে, শুধু 70, শুধু 70, 70, 70 ভাই।
70, 60, 58, 70, 70 করে ফেজার,
এখানে SF আছে 85,000 টাকা, শুধু 85, 1,85,000 না, শুধু 85,000, তাও digital number, first party, Dhaka metro 33 serial.
85, 85-তে
এই যে SF mod করা 40,000 টাকা, অনলি 40, লেক্স মোটো অনলাইন 40, 40, 40, 40, 40।
40। কি কয়?
Thriller FI ABS, Hero Thriller FI ABS, Samrat bike gallery থেকে অনলি 1,05,000, 1 লাখ টাকা নেন, অনলি অনলি 98, 98।
1 লাখ টাকা, 98-তে থ্রিলার,
জি 4B এই বাইকটা পেয়ে যাবেন ডাবল ডিস্কের সম্রাট বাইক গ্যালারি থেকে ধামাকা অফার, অনলি 1,10,000, 1 লাখ ভাই, 1 লাখ না 95, শুধু 90 নেন, ডাবল ডিস্ক 90।
1,10,000, 95, 90।
এই যে দুইটা বাইক ভাই, এটা হচ্ছে 24-এর মডেল, এটা হচ্ছে 22-এর মডেল। 24 না 22, 24 না 22, কোনটা লাগবে ভাই? যেটাই নেন না কেন 1.5 লাখ টাকা, মাত্র 1.5 লাখ টাকা, দুইটা বাইক, জোড়া বাইক।
জোড়া
এখানে আছে 95,000-এ সবগুলো না ভাই, কন্ডিশন দেওয়ার টাইম নাই, সবগুলো 95 করে দিচ্ছি ভাই।
কি দিলেন ভাই?
ভাই এদিকে আছে FZS Samrat bike gallery থেকে আজকে 70, 60-এ, 60-এ, 60-এ ভাই, 60,000 টাকা, 58-তে যান।
58।
এই যে বেনেলি টিএনটি ভাই, আজকের ধামাকা অফারে শুধু 45,000 টাকা। বেনেলি টিএনটি শুধু 45-এ। এই যে পালসার বাইক ভাই, বেনেলি টিএনটি মাত্র 45, পালসার মাত্র কত জানেন?
কত?
সম্রাট বাইক গ্যালারি এই পালসারটা ডিজিটাল নাম্বার, ঢাকা মেট্রো 11 সিরিয়াল, মাত্র 45,000 এটা।
শুধু 45?
ভাই জি, অনলি 55-তে পালসার দেখেন, 55।
55।
পালসার ইঞ্জিনটা দেখেন কি কন্ডিশন, কি লুক ভাই। এনএস আছে 75,000-এ, এনএস কত? মাত্র 75-এ।
75।
Double disc, double disc, double disc Pulsar, double disc একটা পালসার ভাই, তাও হয় যদি দাম মাত্র 85,000। ভাই থাইমে থাকা যাবে?
85।
প্রত্যেকটা গাড়ি paper, digital number plate, first party, any time নাম ট্রান্সফার পসিবল, শুধু 85। পালসার 17 মডেলের পালসার অনলি 75-এ, 17 মডেলের পালসার 75-এ।
75।
ভাই পালসার আছে দেখেন, এতটা ফ্রেশ কন্ডিশন একটা পালসারের দাম মাত্র 65। নেন না, সাইডে নেন, সাইডে নেন, আজকে সাইডে।
65। 60।
ভাই এদিকে দেখেন এই পালসারটা ভাই, এই পালসারটা 10 বছরের নাম্বার, ফার্স্ট পার্টি, মাত্র 50, 45-এ।
10 বছরের নাম্বার, 45।
হ্যাঁ 45 ভাই, আজকে 45টা ভাই, আজকে 40-এ, 40-এ।
40। 40।
ভাই হাঙ্ক আছে, এই হাঙ্ক বাইকটা, সরি হাঙ্ক না, আরটিআর, অ্যাপাচি আরটিআর, এই বাইকটা সম্রাট বাইক গ্যালারি থেকে 70,000 টাকা।
70।
ভাই 68-তে দিলাম, 65-তে নেন, নেন 65।
আর কিছু কমাই দেন। 65।
পালসার, এই পালসার বাইকটা সম্রাট বাইক গ্যালারি থেকে নিতে পারেন মাত্র 55,000 টাকা, অনলি 55,000 টাকা।
55।
এখানে পালসার আছে, এটা নেন ভাই, এটা আসছে 50 ভাই, 50 না আরো কম ভাই, 45-এ, 40-এ দেন, 40-এ দিয়ে দিলাম দেন ভাই।
কত ভাই? 50। না না, 40।
এদিকে অ্যাপাচি আরটিআর, অ্যাপাচি আরটিআর বাইকটা সুপার ডুপার কন্ডিশন, আলহামদুলিল্লাহ ভালো কন্ডিশন, দাম মাত্র 70,000 টাকা।
কত?
68-তে এটাও, 68।
68।
এই যে Roadmaster Rapido, CBS braking system, double disc, only 55,000 টাকা।
55।
হ্যাঁ, এই যে এখানে আছে সিবিজেড এক্সট্রিম, সিবিজেড এক্সট্রিম বাইকটা নিতে পারবেন ডাবল ডিস্ক, ডিজিটাল নাম্বার, 40,000 টাকা। ঢাকা মেট্রো 25 সিরিয়াল, ডিজিটাল প্লেট, প্রত্যেকটা গাড়ি ডিজিটাল প্লেট।
নাম্বার আছে?
স্ট্রাইকার আছে সম্রাট বাইক গ্যালারি থেকে, এই স্ট্রাইকার বাইকটা আজকের অফার মূল্য অনলি 60,000 টাকা।
60।
স্ট্রাইকার 60, লিভো 60, স্ট্রাইকার 60, লিভো 60, লিভো 60।
লেবু 60।
বোল্ট আছে 65,000-এ, বোল্ট আছে 65,000-এ, বোল্ট 65,000-এ, বোল্ট 65,000। ভাই 1000-এ বোল্ট মাত্র 65,000 করে কে দিবে?
গোল্ড 65।
সম্রাট দিবে। জি, আমাদের এই যে ঢাকা মেট্রো ডিজিটাল নাম্বার।
গোল্ড 65।
ভাই সবচেয়ে মজার বিষয় হচ্ছে একটা ঘটনা, যে আমরা দাম বাড়াই বলে কমাই না, আমাদের এখানে ফিক্সড প্রাইস একদম। এই গাড়িটাই যদি আমরা 80-90 বলতাম, বলার পরে 5,000 ছাড় দিতাম, 10,000 ছাড় দিতাম, কাস্টমার খুশি। আসার পরে ধর 5,000 ছাড় দেওয়ার পর 75, আসার পরে যদি আরো 5,000 ছাড় দেয় কাস্টমার খুশি। তেল মোবিল হেলমেট ফ্রি দেয়, তাতে কাস্টমার আরো খুশি ভাই। কিন্তু এটা ছাড় না, এটাকে বাস বলা হয় ভাই। ভালোবাসা দিয়ে সহায় সহায়া টাকা হাতায় নেয় না সম্রাট বাইক গ্যালারি। সম্রাট বাইক গ্যালারির কথা হচ্ছে এখানে আসবেন, দেখবেন, চালাবেন, ভালো লাগলে নিবেন, না লাগলে রেখে যাবেন কিন্তু একদম শুধু 65,000, দাম বাড়ায় বলে কমাবো না। এইদিকে আছে এই বাইকটা 85,000 টাকা।
85?
হ্যাঁ, এই চারটা হচ্ছে 65 করে, এটা 85,000। ভাই, যারা ডিজিটাল, যারা ডিজিটাল অনলি 30,000 টাকা।
30-এ?
অনলি 30-এ।
30-এ যারা।
রানার রয়্যাল প্লাস ডিজিটাল নাম্বার 30,000 টাকা।
30।
এই যে এই ছোট্ট বাইকটা, এই বাইকটা 20,000 টাকা, মাত্র 20,000 ডিজিটাল।
শুধু 20?
শুধু 20,000 টাকা। জি, প্লাটিনা বাইক সম্রাট বাইক গ্যালারি থেকে এটা নিতে পারেন 45, না 40 আজকে।
40।
ডিজিটাল নাম্বার। জি, এখানে হাউজিং K4 ভাই, এই K4টা নিতে পারবেন সম্রাট বাইক গ্যালারি থেকে আজকে অফার মূল্য অনলি 45-এ।
45।
অনলি 45-এ। জি, TVS metro plus, metro plus 50,000 টাকা।
50।
অনলি 50,000 টাকা মেট্রো প্লাস। এই যে অ্যাপাচি আরটিআর, সম্রাট বাইক গ্যালারিতে ডাবল ডিস্কের আরটিআর 35,000 টাকা। 65 না, আজকে 60,000 টাকা দিচ্ছি। সুজুকি হায়াতি, সুজুকি হায়াতি বাইক মাত্র 55,000 টাকা।
55-তে হায়াতি।
50-এ হায়াতি, 50।
50।
জি, যারা ডিজিটাল অনলি 30,000 টাকা।
30।
জি, ডিজিটাল নাম্বার আবার ভাই, ডিজিটাল নাম্বার করে একটা বাইক 30,000 টাকা। হাং বাইক পেয়ে যাবেন, এই হাং বাইকটা ডাবল ডিস্ক 40,000 টাকা, ডাবল ডিস্ক।
40-এ ডাবল ডিস্ক।
বোল্ট পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারি থেকে অনলি 65,000 টাকা।
65।
হ্যাঁ, আরটিআর 65,000 টাকা, মাত্র 35,000 টাকা।
আরকেএস।
আরকেএস মাত্র 35,000 টাকা। এক্সপ্লোর মাত্র সম্রাট বাইক গ্যালারি থেকে 35,000 টাকা।
35।
এক্সপ্লোর 35, আরকেএস তো 35, 35, 35, 35, 35। ভাই, এ রয়্যাল প্লাস 30,000 টাকা, যারা 30,000 টাকা, হিরো হোন্ডা 18,000 টাকা।
18।
ভাই, এখানে দেখেন, এই হোন্ডা সিবি শাইন সম্রাট বাইক গ্যালারি থেকে 35,000 টাকা পেয়ে যাবেন।
35।
হ্যাঁ, টার্বো 35,000 টাকা। 4V double disc only 90,000 টাকা।
ডাবল ডিস্ক 90।
90,000 টাকা। পালসার বাইক সম্রাট বাইক গ্যালারি থেকে এই পালসারটা 45-এ পেয়ে যাবেন।
45-এ।
মাত্র 45-এ।
পালসার 45-এ।
আমাদের লোকেশন নরসিংদী জেলার মাধবদী bus stand. Madhabdi bus stand নেমে 20 টাকা ভাড়া নিবে, জালপট্টি মসজিদ মিড টাওয়ার। গুলিস্তান থেকে আসলে মেঘালয় বাস, বিআরটিসি বাস অথবা যাতায়াত বাসে মাধবদী বাস স্ট্যান্ড। কুড়িল বিশ্ব রোড থেকে আসলে বিআরটিসি বাসে মাধবদী বাস স্ট্যান্ড। সিলেট থেকে আসলে ঢাকার অনেক আগে মাধবদী বাস স্ট্যান্ড। গাজীপুর থেকে আসলে পাঁচদোনা হয়ে মাধবদী বাস স্ট্যান্ড। ভাই, মাধবদী বাস স্ট্যান্ড নেমে 20 টাকা ভাড়া নিবে, জালপট্টি মসজিদ মিড টাওয়ার অবস্থিত সম্রাট বাইক গ্যালারি। যদি আপনারা সিলেট থেকে আসেন, ঢাকার অনেক আগে কিন্তু মাধবদী বাস স্ট্যান্ড। কুমিল্লা, চট্টগ্রাম, ফেনী এদিক থেকে আসলেন কাঁচপুর ব্রিজ নেমে মাধবদী বাস স্ট্যান্ড আসবেন। আর মাধবদী বাস স্ট্যান্ড এসে 20 টাকা ভাড়া নেবে, জালপট্টি মসজিদ মিড টাওয়ার। এদিক দিয়ে ফেরিঘাট দিয়ে আসলে আধা ঘন্টা সময় লাগবে। কড়ইতলা বিশনন্দী ফেরিঘাট দিয়ে আসলে আধা ঘন্টা বা আরো কম সময় লাগে মাধবদী গরুহাট আসতে। গরুহাটের পাশেই জালপট্টি মসজিদ মিড টাওয়ারে এই যে সম্রাট বাইক গ্যালারি অবস্থিত।